কি অবস্থা সবার, আছেন কেমন? কয়েকদিন পরে আজকে আবার যুক্ত হলাম আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করার জন্য। দেখি কি অবস্থা, আপনারা কেমন আছেন, এই জন্য আর কি আজকে একটু অবসর টাইম পায়ে, কারণ অবসর টাইম পাওয়ার পরে আপনাদের কাছে যোগাযোগ করার চেষ্টা আপনাদের সাথে। তো যাই হোক, নয়টা অফিস ছুটি হয়েছে, এখন বাসায় আসছি। বাসায় এসে একটু ফ্রেশ হলাম। রান্না করতে হবে, কারণ বাসায় ম্যাডাম নেই, বাড়িতে চলে গেছে। যদিও তেমন কিছু রান্না করতে পারি না, একটু ভাত বসাইলাম আর ডিম ভাজি করব। রাত তো মোটামুটি ভালোই হয়েছে, নটা চল্লিশ বাজে প্রায়। আমাদের কি অবস্থা জানাবেন অবশ্যই। যাই হোক, ব্যাচেলর লাইফ এরকমই। আল্লাহ ভরসা। কি আবার এই মুহূর্তে এখনো কেউ নাই, দেড় মিনিটের মতো হয়ে গেল, দেড় মিনিটের মতো হয়ে গেছে, এখনো লাইভে কেউ যুক্ত হয় নাই। তো কি খবর, সবাই কেমন আছেন? কোনো ভাগ্যবান ব্যক্তি নাই এই মুহূর্তে এখনো। দেখা যাক কি অবস্থা, আল্লাহ ভরসা। আল্লাহ রহম করলে সবই সম্ভব, আল্লাহ রহম না করলে কোনো কিছু সম্ভব না, কারণ সব কিছুতেই আল্লাহ তাআলার অশেষ রহমত প্রয়োজন। আপনি ভালো আছেন, কাল ভালো নাও থাকতে পারেন। আর সুস্থ থাকলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে আপনাকে অবশ্যই। আপনি আজকে ভালো আছেন, কালকে ভালো নাও থাকতে পারেন। আজকে আপনি দিন ভালো যাচ্ছে, কালকে দিন ভালো নাও যেতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে সর্বদা আল্লাহর প্রতি সন্তুষ্টি লাভ করতে হবে এবং নামাজ কালাম তো পড়তে হবে অবশ্যই। আর আপনারা যারা বেকার আছেন, যাই হোক, অনেক গরম ইদানিং, গরম একটু বেশি পড়ছে, কারণ গরম শেষের দিকে, শীতকাল আসতে আর বেশি দেরি নাই, আর মাত্র অল্প কয়েক মাস আছে, তাহলে ইনশাল্লাহ শীতকাল এসে পড়বে। তো এই মুহূর্তে দিন তাপমাত্রা অনেক বেশি, কারণ সারাদিন ফ্লোরে থাকলে কোনো কিছু বোঝা যায় না অফিসে, কিন্তু অফিস থেকে লাঞ্চ টাইমে বাইরে বের হলে তাহলে বোঝা যায় আসলে দিনের তাপমাত্রাটা এই মুহূর্তে কেমন। আমরা যারা অফিসের ভেতরে থাকি তারা কিন্তু এতটা বুঝতে পারি না দিনের তাপমাত্রা বা রৌদ্রের যে প্রখর তাপ, এই তাপটা শরীরে কীরকম লাগতেছে এটা আমরা অফিসের ভেতর থেকে বুঝতে পারি না। আর যদি বুঝতাম তাহলে কিন্তু আমরা এটা সহ্য করা কষ্টকর ছিল কাজের সময়। আর এখন যেহেতু ছুটি হয়েছে, বাসায় আসছি, রান্না যেহেতু করতে পারি না, তবে ভাত বসাই দিছি, ইনশাল্লাহ দেখা যাক। আর ডিম নিয়ে আসছি, ডিম ডিম ভাজি করে খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ। আর আপনারা খাওয়া দাওয়া করছেন কিনা জানাতে পারেন। নয় জন ব্যক্তি দেখতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। আপনাদেরকে কিন্তু সালাম দিলাম। হুম, আপনারা কোথা থেকে শুনতেছেন জানাতে পারেন। এখন এখন পর্যন্ত কেউ কমেন্টস করে নাই। যাই হোক, ব্যাপার না, প্রথম প্রথম তো ছোট চ্যানেল, নিয়মিত কোনো ভিডিও ছাড়া হয় না বা লাইভ করা হয় না, এই জন্য আর কি রিচ অনেক কম। তবে ইনশাল্লাহ আস্তে আস্তে হবে, যদি আপনারা সম্ভব, আপনাদের দ্বারা সম্ভব, যদি আপনারা একটু দেখেন বা ই করেন। একজন ব্যক্তি লাইক করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। বা কোথা থেকে দেখছেন জানাবেন অবশ্যই। আর সাউন্ড শোনা যাচ্ছে কিনা ঠিক মতো যে কোনো একজন জানাতে পারেন ভাই, জানালে একটু উপকার হতো। একজন লাভ দিয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য ভালোবাসা রইল। ভাই খাওয়া দাওয়া করছেন কিনা জানাবেন। হ্যাঁ, আর বাসায় একটু নেটওয়ার্কের সমস্যা, ওয়াইফাই মোট নেই, তো নেটওয়ার্কের সমস্যার কারণে কথা অনেক সময় নাও শোনা যেতে পারে। দুইজন লাইক করেছেন, হ্যাঁ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনারা কোথা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন, হ্যাঁ অবশ্যই কিন্তু জানাবেন। উম ভাই আমি টঙ্গী থেকে বলছি, গাজীপুর টঙ্গী থেকে বলছি। অফিস নয়টা ছুটি হয়েছে, নয়টার পরে বাসায় আসলাম, এসে ফ্রেশ হয়ে তারপরে একটু লাইভে যুক্ত হলাম। কিন্তু একজন ব্যক্তি কমেন্টস করছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রুহি চৌধুরী, রুহি চৌধুরী লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন এবং কোথায় থেকে দেখতেছেন জানাবেন। হ্যাঁ ভাই, ভাই প্রথম প্রথম তো ভিউ অনেক কম হয়, মূলত ছোট একটা চ্যানেল, কোনো ভিডিও নাই তেমন একটা, বা রিচ নাই, নিয়মিত আপডেট নাই, এই জন্য আর কি মানুষ অনেক কম দেখে। তো ব্যাপার না, আপনারা যদি সঙ্গে থাকেন ইনশাআল্লাহ আস্তে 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 সম্ভব এগিয়ে যাওয়া। দেখা যাক তেরো জন পনেরো জন হচ্ছে, যাক দোয়া হলো সবার জন্য। আপনারা খাওয়া দাওয়া করেছেন কিনা জানাবেন। হ্যাঁ, আর সাউন্ড কোয়ালিটির জন্য জিজ্ঞেস করতেছি, যে কেউ একজন আমাকে একটু কমেন্টস করে জানান যে সাউন্ড ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, কারণ বাসায় একটু নেটওয়ার্কের প্রবলেম তো এই জন্য আর কি জিজ্ঞেস করলাম।
বন্ধুরা কি খবর সবার? এই যাক আলহামদুলিল্লাহ বিশ জন দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। দুইজন লাইক করেছেন, তাদেরকে কিন্তু প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা কথা একজন কমেন্টস করেছেন Prince Prime Moon, Prime Moon comments করেছেন কি করছে? জি আপনার কমেন্টসটা একটু বুঝতে পারি না কি করছে বা কি করছেন, হয়তো লিখতে চাচ্ছেন। জি আমি শুয়ে আছি, আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি। একটু অ্যালার্ম দিয়ে শোয়া যায়, কি বলেন? ফ্যানটা বন্ধ হয়ে গেছে, ফ্যানটা চালু করে দিই। এই যে ফ্যান চালু করলাম, ফ্যানের রিমোট। যাই হোক ব্যাপার না, সব কিছু আপডেট এখন, ফ্যানও আপডেট হয়ে গেছে। রিমোট দিয়ে ফ্যান চালাচ্ছি, বিএলডিসি ওয়ালটনের ফ্যান। হ্যাঁ যাক মাশাল্লাহ ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। অনেকদিন হলো চালাচ্ছি, এখনো কোনো সমস্যা হয় নাই। মন চাইলেই পাওয়ার কমাই দেই টিপ দিয়ে, মন চাইলে পাওয়ার বাড়াই দিই, যাক ব্যাপার না। আরেক ভাই কমেন্টস করেছেন, লিখেছেন সেইট হাই। হাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। জান্নাত, কি খবর, কেমন আছেন? ভালো, যাক আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন, আমিও ভালো আছি। সবাই ভালো থাকুক এটাই দোয়া সবার জন্য। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই যেন সবার জীবনে হয়। আরেকজন কমেন্টস করেছেন আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি আপনাদের দোয়ায়। অফিস থেকে নয়টা বাজে আসলাম, এসে একটু ফ্রেশ হয়ে চুলায় ভাত বসাই দিছি, কারণ রান্না করতে হবে। আর ডিম নিয়ে আসছি, ডিম ভাজি করে খাওয়া দাওয়া হবে আজকে, আয়োজন এটা। আর এই মুহূর্তে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি আজ কয়েকদিন পর। যদিও নিয়মিত আসতে পারি না লাইভে, বা কোনো ভিডিও ঠিক মতো ছাড়া হয় না, এর জন্য চ্যানেলের রিচ অনেক কম। তো ব্যাপার না, আস্তে আস্তে ইনশাল্লাহ হবে। আর সবচেয়ে বড় কথা হলো রিচ অনেক কম, বন্ধু বান্ধব অনেক কম দেখতেছে। ব্যাপার না, আস্তে আস্তে ইনশাল্লাহ হবে, আমারও বন্ধু হবে যদি আপনারা সাথে থাকেন। ভাই আবার কমেন্টস করছেন আমার জন্য দোয়া করুন প্লিজ ভাই। অবশ্যই ভাই আপনার জন্য অনেক দোয়া করবো, দোয়া করব এবং দোয়া রইল আপনার জন্য। ভাই আপনি কোথা থেকে দেখতেছেন, আপনার বাসা কোথায় একটু জানাবেন, তাহলে সবাইকে জানাই দিই কেমন।
ভাই দোয়া তো সবার জন্যই থাকে, মন থেকে দোয়া করি সবার জন্য। সবাই ভালো থাকুক, সুস্থভাবে জীবনযাপন করুক, ভালোভাবে দিনকাল যাক। আমার জন্য দোয়া করবেন। হালুয়াঘাট, জি ভাইয়া হালুয়াঘাট যাওয়া হয়নি কখনো, তবে ইনশাল্লাহ যাব খুব শীঘ্রই বলতে ঈদের পর যাওয়া হতে পারে, তবে শিওর না। তবে বেশিরভাগ যাওয়া হতে পারে, চেষ্টা করব। হালুয়াঘাট, জামালপুর, তারপরে আরো কই কই জানি ওইদিকে। আমার এক বন্ধু আছে জামালপুর সম্ভবত, যাই হোক ওখানে যাব। আপনার বাসা কই ভাই? আমার বাসা টঙ্গী গাজীপুর। টঙ্গী গাজীপুর থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দুইজন ভাগ্যবান ব্যক্তি লাইভটা দেখতেছেন, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুহূর্তে একজন ব্যক্তি আছেন, কারণ অনেক কমে গেছেন রিচ। একটু ভাতের অবস্থা দেখে আসি, ভাতের অবস্থা কেমন? এখনো ঠিকঠাক আছে, কোনো সমস্যা হয় নাই। জল একটু কমায় দিই, জালটা একটু কমায় দিলাম। যাই হোক, ব্যাপার না, রান্না করতে পারি না যদিও, আস্তে আস্তে একটু শিখতেছি, আস্তে আস্তে একটু ভালো দেখিয়ে যাচ্ছি। ও ভাই বলছে আমি আছি, ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ। আর একজনও নাই ভাই, আপনি এক সৌভাগ্যবান যে এই মুহূর্তে এখনো লাইভটা দেখতেছেন। ভাইয়া ছোট চ্যানেল তো, সাবস্ক্রাইবার অনেক কম, ভিডিও ঠিক মতো ছাড়া হয় না, এই জন্য মনে করেন যে আপনার ভিডিওতে ভিউ অনেক কম হয়। তবে ব্যাপার না, এটা হবে স্বাভাবিক। যদি নিয়মিত ভিডিও দিতে পারতাম কিংবা আপনাদের সাথে যোগাযোগ করতে পারতাম নিয়মিত, তাহলে আস্তে আস্তে আপনার সাবস্ক্রাইবার বাড়তো, তখন দেখা যায় ভিডিওতে রিচ অনেক বেশি হতো, তখন লাইক কমেন্টসের অভাব হবে না আশা করছি। তো এখন ভাই কি করেন ভাই জানাতে পারেন? হ্যাঁ, পড়ালেখা করেন নাকি চাকরি বাকরি কিছু একটা করেন তো অবশ্যই জানাবেন কি করেন। তো যাই হোক, আপনারা।
ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবার জন্য দোয়া। সবশেষে এটাই দোয়া যে সবাই সবার সাথে ভালো থাকুক, সবার প্রিয় মানুষের সাথে ভালো থাকুক, ফ্যামিলির সাথে ভালো থাকুক, আত্মীয় স্বজনদের সাথে নিয়ে ভালো থাকুক। এটাই দোয়া সবার জন্য। সবাই চায় যে ফ্যামিলির সাথে সময় কাটাতে। এই মুহূর্তে পরিস্থিতির কারণে এক একজন এক এক জায়গায় থাকতে হয়। কেউ ঢাকায় থাকে, কেউ গ্রাম ছাড়া অন্য অন্য শহরে থাকতে পারে, কেউ বাইরের দেশে আছেন। তাদের সবার জন্য দোয়া থাকলো। যেহেতু ভিউ কম হচ্ছে বা লাইভ দেখতেছে খুব কম, কারণ প্রথম প্রথম তো কথা বলতে একটু উলট পালট হয়ে যাচ্ছে। যদি আপনারা কমেন্টস করতেন তাহলে সেই কমেন্টসের উত্তর নিয়েও আর কি অনেক কথা বলা যেত, কিন্তু যেহেতু কোনো কমেন্টস খুব আসতেছে না বা দর্শক খুব কম, কি বলবো আসলে নিজেও বুঝে উঠতে পারতেছি না। যাই হোক, ব্যাপার না, সব মাইনে নিতে হবে, মাইনে নিতে হবে সব কিছু ভাইয়া, পরিস্থিতি। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে হালুয়াঘাট থেকে শুনতেছেন, হালুয়াঘাটে আসলে ইনশাল্লাহ দেখা হতে পারে আপনার সাথে। আর সেই পর্যন্ত ভালো থাকুন আর আমার জন্য দোয়া রাখুন যেন মাঝে মাঝে আপনাদের খবর নিতে পারি। কি অবস্থা সবার, কেমন আছেন? এক ভাই এখনো দেখতেছেন কিন্তু কোনো কমেন্টস করেন না। Channel activity, add your moderator, add as moderator, put user in time out. ধন্যবাদ। জমিয়ে আড্ডা হবে, কি বলেন? সারাদিন অফিসে পরিশ্রম, বাসায় এসে একটু বিশ্রাম, তার মাঝে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি, এটাই তো শুকরিয়া, আর কি চান। তিনজন ব্যক্তি দেখতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আবারও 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 ধন্যবাদ। আহ, প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্টস করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, সবার কমেন্টসের উত্তর দেবো ইনশাল্লাহ। কিন্তু আপনারা তো কমেন্টস করতেছেন না, কারণ আমি কি বক বক করবো নিজেও বুঝে উঠতে পারতেছি না, কারণ এই বিষয়ে আমার অভিজ্ঞতা খুব কম। ছোট্ট একটা চ্যানেল শুরু করছি আপনাদের সাথে একটু গল্প আড্ডা দেওয়ার জন্য, কিন্তু লাইভে যুক্ত হয়েছেন খুব কম। কমেন্টস না করলে আমি কি উত্তর দেবো আমি নিজেও বুঝে উঠতে পারি না। মাঝে মাঝে ভুল হতে পারে, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন অবশ্যই। আর খাওয়া দাওয়া যেহেতু এখনো করি নাই, অফিস থেকে আসছি নয়টা বাজে, এসে ফ্রেশ হয়ে চুলায় ভাত বসাই দিছি, তারপরে লাইভে এসে এই সুযোগে আপনাদের সাথে একটু যুক্ত হয়েছি। আর দেখা যাক ভাত আবার পুড়ে যায় কিনা দেখতে হবে, খেয়াল রাখাটা জরুরি। তাহলে একটু কমাই দিই, কি বলেন? যাই হোক, পরে নাই, মানে মারগুলো হয় না এখনো, আরো টাইম লাগবে। আপনারা কোথা থেকে শুনতেছেন বা দেখতেছেন জানাতে পারেন কমেন্টস করে, আমি উত্তর দেব সবার, হান্ড্রেড পার্সেন্ট উত্তর দেবো যদি আপনারা কমেন্টস করেন। এবং কেউ কিছু বলতে চান কি না জানাবেন। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, কি খবর সবার, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। যাই হোক, ব্যাপার না, ভালো থাকাটা জরুরি, সবার জন্য ভালো থাকাটা জরুরি। আজকে কি খবর আপনাদের সবার? বিষয়টা হচ্ছে নতুন চ্যানেল, ভিউ অনেক কম, রিচ অনেক কম, সেক্ষেত্রে কথা বলতে ভুল অনেক হতেও পারে, কারণ আমি অনেক নতুন এই বিষয়ে, অনেক বেশি অভিজ্ঞতা নাই আমার এই বিষয়ে, ভুল ত্রুটি হতেই পারে, এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও কেমন লাগে এটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন, বা কোন কোন বিষয় নজর রাখা জরুরি এটাও জানাতে পারেন। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি।
যাক, একজন ভাগ্যবান এখনও আছে, কিন্তু বলে না, তাকে অসংখ্য ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।